দীর্ঘ এক জীবনের সংগ্রাম, ইমতিহান আর কষ্টের পর অবশেষে একজন মানুষ যখন মৃত্যুর দরজা পেরিয়ে যায়, তার সামনে শুরু হয় এক অজানা ভ্রমণ। কবরের অন্ধকার, হাসরের ভীষণ ভিড়, মানুষের দুশ্চিন্তা, আমলনামা হাতে পাওয়া, এই সব কিছু অতিক্রম করার পর যখন সে জান্নাতের দ্বারে এসে দাঁড়াবে, তখন কেমন অনুভূতি হবে? আল্লাহ তাআলা বলেন, যারা আমার ভয়ে জীবন কাটিয়েছে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকটে পৌঁছবে, তখন তার দরজাগুলো খুলে দেওয়া হবে এবং তার প্রহরীরা বলবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে প্রবেশ করো, তোমরা তো এখানে চিরকাল থাকবে। সেই মুহূর্তে জান্নাতবাসীর হৃদয়ে যে আনন্দ উথলে উঠবে তা দুনিয়ার কোনো সুখের সাথে তুলনাই চলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জান্নাতের দরজা বিশাল, এত প্রশস্ত যে একজন আরোহী চল্লিশ বছর এক টানা চললেও তা অতিক্রম করতে পারবে না। অথচ কিয়ামতের দিন জান্নাত প্রত্যাশীদের ভিড় এত বেশি হবে যে সেই বিপুল দরজাও যেন সংকীর্ণ হয়ে পড়বে। মানুষ যখন সেই দরজার সামনে দাঁড়াবে, তখন ফেরেশতারা তাকে স্বাগত জানাবে। তাদের কণ্ঠ হবে কোমল, মুখে থাকবে হাসি, আর তাদের প্রথম অভিবাদন হবে সালাম, তোমরা এখানে চিরকাল সুখে থাকবে। সেই মুহূর্তে জান্নাতবাসীর বুক ভরে যাবে প্রশান্তিতে। অশ্রুসিক্ত চোখে সে এগিয়ে যাবে তার চিরন্তন ঠিকানার দিকে। ভেতরে প্রবেশ করেই মানুষ বুঝতে পারবে এটি দুনিয়ার কোনো ভূমি নয়। মাটি হবে খাঁটি সাদা মেশকের মতো সুগন্ধি, কঙ্করগুলো হবে মুক্তা ও হীরার মতো জ্বলজ্বলে। চোখে পড়বে প্রশস্ত উপত্যকা, সবুজে ঢাকা বাগান, আর বাতাসে ভেসে বেড়াবে অপরূপ সুগন্ধ। সেখানে নেই কোনো গরমের তাপ, নেই শীতের কষ্ট। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য সেখানে থাকবে না কোনো প্রখর রোদ, আর নয় কোনো তীব্র শীত। সেখানে নেই দুঃখের ছোঁয়া, নেই অস্থিরতা, নেই ভয়। চারপাশে শুধু প্রশান্তি আর শান্তির স্রোত বয়ে চলেছে। চলতে চলতে চোখে পড়বে ঝর্ণা ও নদী। তবে এগুলো দুনিয়ার কোনো নদী নয়। কোরআনে বলা হয়েছে, সেখানে থাকবে পানির নদী যা দুর্গন্ধমুক্ত, থাকবে দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না, থাকবে শরাবের নদী যা পানকারীদের জন্য সুস্বাদু, আর থাকবে পরিশুদ্ধ মধুর নদী। কল্পনা করুন, সেই নদীর ধারে বসে একজন মানুষ যখন স্বচ্ছ পানি হাতে তুলে মুখে নেবে, তখন তার হৃদয়ে যে প্রশান্তি নেমে আসবে তা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জান্নাতের মদের পানীয় কখনো নেশা আনবে না, বরং দেবে আনন্দ আর শান্তি। মধু হবে খাঁটি, যদি তা দুনিয়ায় নামিয়ে আনা হতো তাহলে গোটা দুনিয়া সুবাসে ভরে যেত।
জান্নাতের বাগান অপরিসীম, সেখানকার গাছের ডালগুলো নিচু হয়ে থাকবে, হাত বাড়ালেই ফল পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে প্রদান করা হবে এমন সব ফল যা তাদের মন চায় এবং তাদের চোখ যা দেখে তৃপ্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি খেজুর গাছ থাকবে যার ছায়া এত বিশাল যে যদি কোনো অশ্বারোহী সত্তর বছর ধরে চলতে থাকে তবুও তার ছায়া শেষ করতে পারবে না। কল্পনা করুন, এমন এক গাছের নিচে বসে আপনি ফল খাচ্ছেন যেগুলোর স্বাদ এক একবার এক এক রকম হবে। দুনিয়ার ফল যেখানে একঘেয়ে হয়ে যায়, জান্নাতের ফল প্রতিবার নতুন স্বাদে ভরে দেবে হৃদয়। জান্নাতের খাবার হবে সীমাহীন, সেখানে কখনো ক্ষুধা লাগবে না, তৃষ্ণা পাবে না, তবুও থাকবে সুস্বাদু আহার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা খাবে এবং পান করবে, কিন্তু সেখানে তাদের কোনো প্রস্রাব পায়খানা, থুথু বা ময়লা হবে না, বরং তাদের খাবার হজম হয়ে বের হবে সুগন্ধি ঘামের আকারে, যা হবে মেশকের মতো সুবাসিত। অর্থাৎ জান্নাতে থাকবে খাওয়ার আনন্দ, কিন্তু থাকবে না দুনিয়ার মতো অস্বস্তি বা কষ্ট। দূরে তাকিয়ে দেখা যাবে সোনার প্রাসাদ, মুক্তার প্রাসাদ, রূপার প্রাসাদ, যা আল্লাহ প্রস্তুত করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন এক প্রাসাদ আছে যার ভেতর থেকে বাইরের অংশ দেখা যায় আর বাইরের অংশ থেকে ভেতর দেখা যায়। আল্লাহ তাআলা এটি তাদের জন্য প্রস্তুত করেছেন যারা কোমলভাবে কথা বলে, অভাবীদের খাবার দেয়, নিয়মিত রোজা রাখে এবং রাতে তাহাজ্জুদে দাঁড়ায়। আল্লাহ তাআলা আরও বলেন, যারা ধৈর্য ধারণ করেছে তাদেরকে জান্নাতে শান্তির ঘর দ্বারা পুরস্কৃত করা হবে। ভাবুন তো, এমন এক প্রাসাদে আপনি বসে আছেন, দুনিয়ার রাজপ্রাসাদ সেখানে মাটির ঢেলার মতো তুচ্ছ মনে হবে। জান্নাতবাসীরা পোশাক পরিধান করবে খাঁটি রেশমের পোশাক, তাদের হাতে থাকবে সোনার বালা, গলায় থাকবে মুক্তার মালা। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাঁটায়। তারা পরবে সবুজ সূক্ষ্ম রেশমি কাপড় ও মোটা রেশম। তাদের মুখ হবে চাঁদের মতো উজ্জ্বল, তাদের দেহ থেকে বের হবে সুগন্ধ। সবচেয়ে বড় সুখের একটি হলো আল্লাহ মুমিনদের তাদের প্রিয়জনদের সাথে একত্র করবেন। যদি পিতা বা সন্তান জান্নাতের ভিন্ন স্তরে থাকে, আল্লাহ তাদের একত্র করবেন সর্বোচ্চ স্তরে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছেন এবং তাদের সন্তানরাও ঈমানের সাথে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে তাদের সাথে মিলিত করে দেব। আর জান্নাতবাসীদের জন্য থাকবে হুর, সুন্দরী পবিত্র সঙ্গিনী, যাদের চোখ হবে হরিণীর মতো। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী এবং তারা সেখানে চিরকাল অবস্থান করবে।
জান্নাতবাসীদের মুখে থাকবে হাসি, হৃদয়ে থাকবে শান্তি, কোনো শত্রুতা, হিংসা, ঘৃণা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমরা তাদের অন্তর থেকে বিদ্বেষ দূর করে দেব। তারা ভাই ভাই হয়ে সিংহাসনে বসে একে অপরের মুখোমুখি থাকবে। সেখানে নেই কোনো মৃত্যু, নেই বার্ধক্য, প্রত্যেকেই থাকবে তরুণ, সুন্দর আর সুস্থ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা সবাই তেত্রিশ বছরের তরুণ হবে, থাকবে সুন্দর দেহ, থাকবে স্থায়ী যৌবন। কিন্তু এসব নিয়ামতের চেয়েও আরও বড় কিছু আছে, তা হলো আল্লাহর দর্শন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, তোমরা কি আর কিছু চাও? তারা বলবে, হে আমাদের রব, আপনি কি আমাদের মুখ উজ্জ্বল করেননি? আমাদের কি জান্নাতে প্রবেশ করাননি? দোজখ থেকে রক্ষা করেননি? তখন আল্লাহ তার পর্দা সরিয়ে দেবেন আর তারা তাদের রবকে দেখতে পাবে। জান্নাতে এর চেয়ে আনন্দদায়ক কিছুই তাদের জন্য থাকবে না। ভাবুন তো, আল্লাহর সৌন্দর্যময় দর্শনের সেই মুহূর্তে জান্নাতবাসীরা কেমন আবেগে ভেসে যাবে। জান্নাত এমন এক আবাস যেখানে নেই দুঃখ, নেই ভয়, নেই কষ্ট, যেখানে প্রতিটি মুহূর্ত হবে সুখের, প্রতিটি নিঃশ্বাস হবে শান্তির। কোরআন হাদিসের প্রতিটি বর্ণনা শুধু আমাদের জন্য একটা ঝলক, বাস্তবতা হবে আরও অনেক গুণ মহিমান্বিত। কিন্তু এই জান্নাত কোনো সহজলভ্য স্থান নয়। আল্লাহর আনুগত্য, গুনাহ থেকে বেঁচে থাকা, সৎকর্ম করা, এগুলো ছাড়া জান্নাতের পথ পাওয়া যায় না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের মর্যাদা দান করুন এবং সর্বোচ্চ নিয়ামত তার দর্শন লাভ করার সৌভাগ্য দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।